অ্যানাস্থেসিওলজি ও ইন্টেন্সিভ কেয়ার এই দুটো গুরুত্বপূর্ণ চিকিৎসা শাখা প্রতিনিয়ত পরিবর্তনশীল। মানবদেহের ফিজিওলজি, জটিল রোগের প্যাথোফিজিওলজি নিয়ে নতুন গবেষণা চিকিৎসা ব্যবস্থাকে আরও আধুনিক করে তুলছে। এই পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে চিকিৎসকদের জ্ঞান ও দক্ষতা আরও সমৃদ্ধ করতেই Park Clinic ও Park Neurosciences Centre-এর উদ্যোগে সাতাশে ডিসেম্বর অনুষ্ঠিত হল একদিনব্যাপী বৈজ্ঞানিক সম্মেলন Anesthesia and Intensive Care Review দু হাজার পঁচিশ। এই সম্মেলনের মূল লক্ষ্য ছিল রোগী পরিচর্যার মানোন্নয়ন, রোগীর সন্তুষ্টি বৃদ্ধি, চিকিৎসার চূড়ান্ত ফলাফল আরও উন্নত করা। সম্মেলনের গবেষণা পরিকল্পনা সমন্বয়ের দায়িত্বে ছিলেন Park Clinic-এর অ্যানাস্থেশিয়া ও পেরি অপারেটিভ কেয়ার বিভাগের প্রধান ডক্টর পার্থসারথী গোস্বামী। উল্লেখযোগ্য বিষয় হল, এই বৈজ্ঞানিক কর্মসূচিটি Indian Society of Intensive Care and Peri Operative মেডিসিনের বার্ষিক বৈজ্ঞানিক ক্যালেন্ডারের অন্তর্ভুক্ত ও অনুমোদিত। Park Clinic-এর অপারেশনস ম্যানেজার ও একাডেমিক কোঅর্ডিনেটর শুভাশিস চক্রবর্তী জানান, চিকিৎসকদের আপডেটেড জ্ঞান ও দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে Park Clinic-এ সারা বছর ধরেই এই ধরনের একাডেমিক কর্মসূচির আয়োজন করা হয়। চিকিৎসা বিজ্ঞানের উৎকর্ষ সাধন এবং রোগী সেবার মান উন্নয়ন এই ধরনের বৈজ্ঞানিক উদ্যোগে ভবিষ্যতেও গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে, এমনটাই মত চিকিৎসক মহলের। ব্যুরো রিপোর্ট, Banglar kotha।
To discuss about the perioperative medicine, since I am a bit of interested in perioperative medicine. Uh, because now uh, over the next ten years, I think this subject is going to evolve, uh, just like over the last twenty years, critical care have evolved. Uh, in U K, we can see that now there is a one society that uh, perioperative medicine society that has been flourishing over last two years, especially uh, after COVID and after two thousand twenty-three, they are coming up with various uh, guidelines.
Anesthesia এবং ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন এই দুটো খুব একে অপরের সাথে লাগোয়া ডিসিপ্লিন এবং গত পাঁচ সাত বছর ধরে এই দুটো ডিসিপ্লিনে যথেষ্ট নতুন অ্যাডভান্স হয়েছে এবং কিছু বেসিক সায়েন্সের ওপরেও আমরা আজকে আলোচনা করছি। যারা এসেছেন তারা কলকাতার নানা হসপিটাল থেকে এসেছেন, তারা শিখতে এসেছেন নতুন কি কি হচ্ছে অথবা আগে কি কি হয়েছে, ইতিহাস এবং ভবিষ্যৎ, এই দুটোর সংমিশ্রণটাকে নিয়ে আজকে আমাদের এই মিটিংটা হচ্ছে। এটা আমাদের একটা রেগুলার কন্টিনিউ মেডিকেল এডুকেশন প্রোগ্রামের সাথে অন্তর্ভুক্ত করে থাকে। শুভাশিস ও আমাদের মেডিকেল একাডেমিক কোঅর্ডিনেটর, ওর সাথে মিলে এবং অন্যান্য ইন্ডাস্ট্রি সাপোর্টের সাথেও আমরা এই জিনিসটা সক্ষম হয়েছি।
আপনার নাম স্যার?
আমার নাম ডক্টর পার্থ সারথী গোস্বামী, আমি Park Clinic-এর অ্যানেস্থেশিয়া এবং ক্রিটিক্যাল কেয়ারের অধ্যক্ষ।